ভাই রে ভাই, শাকিব খানের কতটা পাওয়ার এবং শাকিব খানের কতটা ফ্যান ফলোয়ার্স, ভাই রে ভাই অবাক খেয়ে গেছে শাকিব খানের ফ্যান ফলোয়ার্স দেখে এবং তার পাওয়ার দেখে। ভাই রে ভাই, কেন বলছি তো সব তোমরা এই ভিডিওটার মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। আশা করছি ভিডিওটা টানাটানি করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো সরাসরি আমরা দেরি না করে বিস্তারিত আলাপ আলোচনা শুরু করে দিই। তো বিস্তারিত আলাপ আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, যদি চ্যানেলটিতে নয়া হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে একটা লাইক করে পুরো বিস্তারিত জানতে থাকো। আর হ্যাঁ, কমেন্ট করতে পারবো না, তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে ভিডিওর নিচে, তো তোমাদের কার কি মতামত তোমরা নিজেরাই জানিয়ে দেবেন। হ্যাঁ, চলুন সরাসরি আমরা বিস্তারিত আলাপ আলোচনা শুরু করে দিই। তো বিস্তারিত আলাপ আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে একটা ভিডিও ফুটেজ দেখাবো। হ্যাঁ, তোমাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাবো শাকিব খানের। হ্যাঁ, তো চলুন সরাসরি আগে আমরা সেই ভিডিও ফুটেজ দেখি। Let's go.
সমস্যা নেই, অবশ্যই তুলে দেবো। আগে সেলফি তোলা বাদ দেন আগে। সবাই তোলেন, হ্যাঁ, ফটো তুলেন, হ্যাঁ ফটো তুলেন।
তো অবশ্যই দেখে তোমরা কিছুটাই বুঝতে পারছো শাকিব খান, শাকিব খানের সঙ্গে কিন্তু কতগুলা আর্মি রয়েছে এবং সেগুলো কিন্তু শাকিব খানের বডিগার্ড নয়। হ্যাঁ, শাকিব খানের সঙ্গে সেলফি এবং একটা ফটো ওঠার জন্য শাকিব খানকে ঘিরিয়ে ধরেছেন আর্মিরা। ভাই রে ভাই, একটি দেশে গিয়েছেন শাকিব খান, সেই দেশে শাকিব খানকে ঘিরিয়ে ধরেছেন বর্ডারের আর্মিগুলো। ভাই রে ভাই, তাও নাকি একটা সেলফি ওঠার জন্য এবং একটা ফটো ওঠার জন্য। ভাই রে ভাই, অবাক করা বিষয়। একেই বলে ঢালিউড এবং টলিউড মুভি ইন্ডাস্ট্রি এর বাদশা কিং ভাই শাকিব খান। হ্যাঁ, বাংলা সিনেমার যে কিং শাকিব খান, আমরা এই ভিডিওটা দেখে কিন্তু নিশ্চিন্ত ভাবতে পারি। ভাই রে ভাই, কি দেখালেন এটা শাকিব খান। অবশ্যই শাকিব খানদের জন্য দুর্দান্ত বিষয়। হ্যাঁ, কারণ শাকিব খান তো শাকিব খান, তার কর্ম এবং আচরণ পুরোটাই অনেক দুর্দান্ত। তো অবশ্যই শাকিব ফ্যানরা তোমাদের কাছে এই বিস্তারিত নিউজটা শুনে কেমন লাগলো অবশ্যই তোমাদের তোমাদের নিজের মতামত তোমরা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, সেই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আর একটা কথা, যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ নতুন নতুন শাকিব খান মুভির রিভিউ, শাকিব খান মুভির আপডেট, শাকিব খান মুভির নিউজ সব তোমরা এই চ্যানেলত সববারে আগত বিস্তারিত পেয়ে যাবে। তো যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের ভিডিও এখান থেকে শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ।